নিজের এক শিষ্যের সঙ্গে কথা বলছিলেন দীপরত্ন। আমি কম্বল মুড়ি দিয়ে বাইরে বসেছিলাম। অপলক দৃষ্টিতে তাকিয়েছিলাম নিরভ্র আকাশের দিকে। চাঁদটা আকাশের অনেকটাই ওপরে চলে এসেছিল। কালো মেঘের একটা টুকরো তাকে নিজের কোলে নেবার জন্য আকুল হয়ে এগিয়ে যাচ্ছিল। ওই দিকেই তাকিয়েছিলাম আমি। এই সময় এক অবিশ্বাস্য আর আশ্চর্য জিনিস আমি দেখতে পেলাম। ওই মেঘের টুকরোর পাশ দিয়ে এক মানবাকৃতি যেন হাওয়ায় সাঁতার কাটতে কাটতে পশ্চিম থেকে উত্তর দিশায় চলে যাচ্ছে। অতি অদ্ভুত দৃশ্য ছিল সেটা। একটু পরেই সেটা মিলিয়ে গেল। অবাক হয়ে দীপরত্নকে প্রশ্ন করতেই উনি বললেন, আপনাকে তো আগেই বলেছি যে তিব্বতে প্রচ্ছন্নরূপে ভারতীয় সিদ্ধ সাধক ও যোগীরাও সাধনারত আছেন। যাকে আপনি আকাশপথে দেখলেন তিনি মহান সিদ্ধযোগী ব্রহ্মার্ণব পরমহংস, আকাশচারী যোগী। প্রতি রাতেই তিনি আকাশপথে মানস সরোবরে স্নান করতে যান। আপনি সৌভাগ্যবান যে ওই পরম যোগীর দর্শন লাভ হলো আপনার। স্তব্ধ হয়ে গেলাম আমি এই কথা শুনে। অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলাম দীপরত্নের দিকে। হাসতে হাসতে তিনি বললেন, আপনি শুনে ঘোর আশ্চর্য হয়ে যাবেন যে ওই আকাশচারী মহাযোগীর সাথে আমি ভালোভাবেই পরিচিত। বেশ কিছুদিন আমি থেকেওছি তার কাছে। আমি জানতে চাইলাম, কোথায় থাকেন ওই মহাযোগী? দীপরত্ন বললেন, এখান থেকে 12 মাইল দূরে এক গুফায় থাকেন তিনি। কিন্তু সে পথ অতি কষ্টদায়ক, অতি দুর্গম। আপনি যদি তার দর্শন করতে চান তাহলে আমি সঙ্গে করে নিয়ে যেতে পারি। আমি ভাবলাম, জীবনে তো এই প্রথম আর এই শেষ তিব্বতে আসা, মরি বাঁচি যা হয় হোক। জানালাম আমি তৈরি। পরদিন সকালেই জয়মা বলে রওনা দিলাম। এখানে আসার পর থেকেই দীপরত্নের দেওয়া ভেষজ বটিকা খেয়ে শীতটা শরীরে অনেক মাত্রায় কমে গিয়েছিল, কোনো ক্লান্তিও ছিল না। যে পথ দিয়ে আমরা গেলাম সেই পথের বর্ণনা অধিক আর কি দেব। কত কষ্টদায়ক দুর্গম ছিল বরফে ঢাকা সেই পাহাড়ি পথ, সেটা একটা কথাতেই বোঝা যাবে। মোট 11 মাইল পাহাড়ি পথ অতিক্রম করতে আমাদের পুরো 4 দিন সময় লেগেছিল। পথের যাবতীয় থাকা খাওয়ার ব্যবস্থা যে দীপরত্নের সৌজন্যেই হয়েছিল একথা বলাই বাহুল্য।
বিকেল হয়ে আসছিল। একটু দূরেই পাহাড়ের নিচে আমরা একটা গুফা দেখতে পাচ্ছিলাম, যার সামনে বইছিল একটা পাহাড়ি নদী। নদীটা বেশ চওড়া আর তার স্রোতও প্রখর। ওই গুফাতে পৌঁছতে হলে নদীটা পার হতেই হবে, কিন্তু তখন ওই নদী পার হওয়ার কোনো উপায় আমাদের কাছে ছিল না। অনেকক্ষণ ধরে আমরা নদীর তীরে দুজনে চুপচাপ দাঁড়িয়ে রইলাম। সন্ধ্যার ঘনিয়ে আসা কালিমা ক্রমেই ঘন অন্ধকারে পরিবর্তিত হতে শুরু করেছিল। হতাশ আর নিরাশ হয়ে তাকিয়ে রইলাম আমি ওই নদীর ধারার দিকে। দীপরত্নের কিন্তু নির্বিকার ভাব, কোনো আশঙ্কা বা দুশ্চিন্তার ছায়াও তার চোখে মুখে নেই। চারপাশে একবার তাকিয়ে দেখে নিলেন দীপরত্ন, তারপর বললেন, পরমহংস ব্রহ্মার্ণব মানুষ সম্পর্কে আগ্রহী নন। যদি তার ইচ্ছে হয় তবেই দর্শন লাভ সম্ভব, না হলে নয়। এই কথা শুনে আরও নিরাশায় ভরে গেল আমার মন। হে ভগবান, এখন তবে কি হবে? আর তখনই আমার দৃষ্টি পড়ল একটা ছোট্ট চামড়ার নৌকোর দিকে। নদীর স্রোতে দুলতে দুলতে আমাদের দিকেই আসছিল সেটা, আপনা আপনি। আমি আশ্চর্য হয়ে গেলাম, কিন্তু দীপরত্ন নির্বিকার, যেন এইসব রহস্যের সঙ্গে তিনি ভালোভাবেই পরিচিত। একটু পরেই নদীর তীরে এসে ভিড়ল সেই স্বচালিত নৌকো। দীপরত্ন হেসে বললেন, একেই বলে যোগীর ইচ্ছা শক্তি। সাধারণ মানুষের শুধু ইচ্ছাই থাকে, কিন্তু তার শক্তি থাকে না। কিন্তু একজন সিদ্ধ যোগীর কাছে ইচ্ছাও থাকে, শক্তিও থাকে। নিজের ইচ্ছা পূরণের জন্য তার কোনো কর্ম করার দরকার হয় না। অথচ সাধারণ মানুষের ক্ষেত্রে কর্ম অতি আবশ্যক। আমি জানতে চাইলাম, তবে কি আপনি এটাই বলতে চাইছেন যে এই যে নৌকোটা এখানে নিজেই ভেসে ভেসে চলে এলো, এটা ওই পরমযোগীর ইচ্ছাশক্তির পরিণাম? হ্যাঁ, অতি অবশ্যই, এতে কোনো সন্দেহই নেই। চলুন আমরা নৌকোর ওপরে গিয়ে বসি। এগিয়ে চললাম আমরা ধীর পায়ে। খাড়াই পাড় বেয়ে নিচে নামলাম আমরা দুজন। আমরা দুজন নৌকোয় উঠে বসতেই সেটা আপনি আপনি ঘুরে গেল।
আর নদীর প্রখর ধারার মাঝখান দিয়ে গন্তব্য পথের দিকে এগিয়ে চলল। মনে হচ্ছিল যেন কোনো অদৃশ্য হাত নৌকাটাকে ঠেলে নিয়ে যাচ্ছে। প্রায় 20-25 মিনিট পরে অন্য তীরে গিয়ে থামলো সেই নৌকো। রহস্যময় নৌকো বলাই ভালো। সেই তীরে নেমে সামান্য এগিয়ে গুহার প্রবেশদ্বার। মাথা নিচু করে ভেতরে ঢুকতে হয়। সেখানকার পরিবেশ দেখে আমার বেশ ভয় ভয় লাগছিল। ঘোর অন্ধকার, তারই মধ্যে দীপরত্নের সঙ্গে গুহায় ঢুকলাম আমি। অত্যন্ত সরু পথ, প্রায় টলমল করতে করতে এগোতে থাকলাম। অনেকটা পথ এগোবার পর একটা হালকা আলোর আভা দেখতে পেলাম। হঠাৎই দেখি সামনে একজন ব্যক্তি হাজির। তার মুণ্ডিত মস্তক, পরিধানে গেরুয়া বসন। দীপরত্ন আমার কানে ফিসফিস করে বললেন, ইনি পরমহংসদেবের খাস অনুচর। কোটি কোটি প্রণাম জানাই সমস্ত মানব আত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।